মলাশয়ের স্বাস্থ্য হলো এমন একটা বিষয় যাকে আজকাল সম্পূর্ণরূপে অবহেলা করা হয়। আপনি নিজের মলাশয় পরিষ্কার না রাখলে আপনার মনকে এক ভারসাম্যের অবস্থায় রাখাটা ভীষণ ভীষণ কঠিন। তাই আয়ুর্বেদ এবং সিদ্ধাতে প্রথমেই সে আপনি যাই বলুন না কেন, আপনার রাতে ঘুম না হওয়ার সমস্যা হোক বা আপনি কিছু নিয়ে বিরক্ত থাকুন বা অল্প স্বল্প বা যে কোনো ধরনের মানসিক সমস্যাই হোক, প্রথমেই দরকার মলাশয় পরিষ্কার করা। দেহকে মল ত্যাগ করান। মলাশয় পরিষ্কার হলে হঠাৎ করে আপনি কিছুটা ভারসাম্য বোধ করেন। এটা সম্পূর্ণ সমাধান নয়, কিন্তু এটা শরীরের মধ্যে সেই প্রয়োজনীয় অবস্থাটা তৈরি করে দেবে যাতে করে ওষুধের মাধ্যমে হোক বা প্রয়োজনীয় যোগ সাধনার মাধ্যমে হোক আপনি দেহের মধ্যে প্রয়োজনীয় সংশোধনটা আনতে পারেন। একজন যোগীর সাধারণত সবসময় এই মলত্যাগ বা অন্ত্র পরিষ্কার করা দিনে দুবার করা উচিত, কারণ কোলন বা মলাশয়কে সবসময় পরিষ্কার রাখা উচিত। আপনি যদি নির্দিষ্ট কিছু সাধনা করতে চান তাহলে কোলন পরিষ্কার হওয়া উচিত। আর আমরা এটা জানি যে যদি কোলন বা মলাশয়ের ভেতরে একটা নির্দিষ্ট স্তরের অশুদ্ধতা থাকে বা কোলনের মধ্যে বর্জ্য পদার্থ থাকে আর আমরা নির্দিষ্ট কিছু যোগ সাধনা করি, তাহলে শরীর থেকেই সেই দুর্গন্ধটা বের হতে শুরু করবে। আর এটা আপনার মাথাকেও প্রভাবিত করে অবধারিতভাবে। তো এটা সরাসরিভাবে যুক্ত, আপনি মলত্যাগ না করলে ওটা আপনার মাথায় উঠে যাবে আর আপনার জীবনকে বিপর্যস্ত করে নানান রকমভাবে। তাই শরীরের ভেতরের আবর্জনাগুলো যেন যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যায়। আমি যতদূর মনে হয় অনেক ডাক্তারকেও বলতে শুনেছি যে খাবার যতটা সম্ভব ঘন ঘন খান, একবারে পেট ভরে খাবেন না, 2 ঘন্টা অন্তর খান বা এরকম কিছু। দেখুন, খাবার যখন পাকস্থলীতে থাকে, অন্ত্রে নয়, যখন পাকস্থলীতে থাকে, যখন হজম প্রক্রিয়া চালু থাকে, তখন কোষের স্তরে বর্জ্য অপসারণ প্রক্রিয়াটা হবে না। কোষগুলোতে দীর্ঘ সময় ধরে বর্জ্য পদার্থ থেকে যাবে, কারণ হজম প্রক্রিয়াটা ঘটছে মানে অন্য সব কাজ স্থগিত রাখা হয়েছে, আপনার মস্তিষ্ক সহ। তো যোগ প্রক্রিয়া মতে ন্যূনতম 6 থেকে 8 ঘন্টার ব্যবধান থাকতে হবে দুবার খাবার খাওয়ার মধ্যে। সেটা যদি সম্ভব না হয় তাহলে অন্তত 4 থেকে 5 ঘন্টা, 5 ঘন্টার ব্যবধান তো থাকতেই হবে। এর চেয়ে কম মানে আপনি নিজের জন্য সমস্যা সৃষ্টি করছেন। তো isha যোগ কেন্দ্রে দিনের শুরুটা হয় নিম আর হলুদের মার্বেলের মতো আকারের ছোট্ট বল খাওয়া দিয়ে।
এটা আপনার দেহতন্ত্রে কীরকম প্রভাব ফেলে তার অনেকগুলো দিক রয়েছে। তবে সর্বোপরি এই যে নিম গাছ, যেটা সাধারণত সারা ভারত জুড়েই দেখা যায়, আজকে সম্ভবত একে বিশ্বজুড়ে আরও 10 থেকে 12টা আলাদা আলাদা জায়গায় উৎপাদন করা হচ্ছে, কিন্তু মূলগতভাবে প্রাকৃতিকভাবে এটা মূলত ভারতীয় উপমহাদেশেই পাওয়া যায়। আমাদের এই গ্রহে যত জটিল পাতা পাওয়া যায় তার মধ্যে এটা একটা। নিম আপনার দেহতন্ত্রে যা করে, দেখুন আরও সহজভাবে বলতে গেলে একটা তাৎক্ষণিক জিনিস যা এটা করবে তা হলো এটা আপনার এই খাদ্যনালীটাকে পরিষ্কার রাখবে। যখন আমরা বলি পরিষ্কার, দেখুন এই যে অঞ্চলটা, এই যে পুরো হজম প্রক্রিয়াটা চলছে যে জায়গা জুড়ে, এখানে সর্বাধিক পরিমাণে অন্য ধরনের জীব থাকে। তো এই খাদ্যনালীটার মধ্যে অণুজীবদের এক মস্ত বড় দল রয়েছে। এদের মধ্যে অনেকেই আমাদের বন্ধু হয়ে গেছে। আমরা ওদের দৌলতেই বেঁচে আছি, আমরা ওদের দৌলতেই খাবার হজম করতে পারছি। শরীরের মধ্যে এমন প্রচুর কাজই আছে যা ওদের দৌলতেই ঘটে, কিন্তু তবুও অনেকেই আছে যারা আমাদের জন্য ক্ষতিকারক। নিমের বিশেষত্বটা হলো, বিশেষ করে যখন এটাকে হলুদের সঙ্গে খাওয়া হয়, যদি এই দুটো জিনিস একসঙ্গে খাওয়া হয় তাহলে শরীরে যে জিনিসগুলো আমাদের বেশিরভাগ প্রয়োজন হয় না, যে জিনিসগুলো শরীরের ক্ষতি করতে পারে, শরীরের মধ্যে যদি কোনো রকম পরজীবী থেকে থাকে, এই সমস্ত কিছু শরীর থেকে নির্মূল হয়ে যায়। এই 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত এই একটা মাস, যেহেতু এই সময় সূর্যের খুব কম প্রভাব পড়ে উত্তর গোলার্ধের ওপর, একটা নির্দিষ্ট জড়তা ভাব চলে আসে, যা কিছু স্থূল জড় ভৌত তাতে জীবনের যে ভৌত দিকগুলো আছে তা একরকম জড়তা অলস অবস্থায় যেতে থাকে। যখন সূর্যের প্রভাবটা ন্যূনতম হয়, প্রভাবটা কমতে থাকে, প্রভাব কমে যায়, তখন জড়তা তৈরি হয়। যখন জড়তা সৃষ্টি হয় তখন তার প্রভাবগুলোর একটা হলো আপনার মলাশয় বা কোলন পরিষ্কার হবে না। এর জন্য সবচেয়ে সহজ করণীয় হলো আপনি নিজের লসিকাতন্ত্রকে চাঙ্গা করে রাখেন, তাহলে কোলন বা অন্ত্র পরিষ্কার রাখা সম্ভব। একটা জিনিস আছে যাকে বলা হয় ত্রিফলা।
এটা ট্রপিক্যাল বা ক্রান্তীয় বিশ্বের তিনটে জাদুময় ফল। এগুলোকে সঠিকভাবে মেশালে এই ত্রিফলা সামান্য জল বা এক চামচ দুধ বা অন্য কিছুর সাথে মিশিয়ে বা মধুর সঙ্গে মিশিয়েও যদি খান, সিস্টেমের মধ্যে শোধন ঘটবে। তবে যদি আপনি এই সব কিছু খুঁজে নাও পান, দক্ষিণ ভারতে আমরা একটা জাদু খুঁজে পেয়েছি, এর নাম হলো ক্যাস্টর অয়েল বা রেড়ির তেল। একদম অল্প করে আধ চামচ রেড়ির তেল প্রতিদিন রাতে একটু গরম করে জল বা দুধের সাথে মিশিয়ে পান করুন। আপনি দেখবেন আপনার অন্ত্র পরিষ্কার থাকবে আর আপনার লসিকাতন্ত্র সক্রিয় হয়ে উঠবে, কারণ আপনার শরীরে জড়তার মাত্রাটা কমে যাবে। প্রায় 1 লক্ষ মানুষকে হত্যা করার পর, যেখানে তখনকার দিনে জনসংখ্যা আজকের জনসংখ্যার প্রায় 10% ছিল না, অশ্বত্থামা তখনও থামলেন না। নিজের রাগের বশে তিনি বাইরে যান আর শিশুদেরও হত্যা করেন যারা ঘুমোচ্ছিল। বাচ্চারা ঘুমোচ্ছিল আর তিনি গিয়ে তাদের সবার গলা কেটে ফেলেন প্রতিশোধের নামে, কারণ ওনার মনে হয়েছিল ওনার সাথে অন্যায় হয়েছিল। হয়তো সত্যি অন্যায় ছিল, কিন্তু পরিবর্তে তিনি এটাই করেন। তো কৃষ্ণ তাকে মৃত্যুর অভিশাপ দেননি। উনি বলেছিলেন, আমি তোমাকে অমর হওয়ার অভিশাপ দিচ্ছি, তুমি যেন সবসময় এই অপরাধ বোধকে সঙ্গে করেই বাঁচো। তো এর পরিণতি কি হয়? আমার মনে হয় এরা সবাই অশ্বত্থামা, যারা আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রকট হচ্ছে আর স্কুলে গিয়ে ছোট বাচ্চাদের হত্যা করছে। হ্যাঁ, সে এখানেই আছে। নইলে কেন আপনি স্কুলে গিয়ে সবার মধ্যে শুধু বাচ্চাদেরকেই হত্যা করতে যাবেন? অন্তত আপনি বড়দেরকে বাঁচতে পারেন। আমি বলছি না সেটা বেশি ভালো হতো, শুধু বলছি এটা অশ্বত্থামারই প্রকট হওয়ার প্রকাশ। যেহেতু আপনি কোনো কিছুর ওপর রেগে আছেন, তাই গিয়ে বাচ্চাদের হত্যা করছেন যারা ঘুমোচ্ছে। তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, কারণ যে মুহূর্তে আপনি একটু আধটু পয়সা আর আরাম পান, অমনি আপনি চিরকাল বাঁচতে চান। কিন্তু আপনার সাথে যে সবচেয়ে খারাপ জিনিসটা হতে পারে সেটা এটাই যে আপনি মরতে পারবেন না।
হ্যালো।
আমি আপনাকে শুধু কল্পনা করতে বলছি, আপনি এখানে 10 লক্ষ বছর ধরে বসে আছেন, আমি চলে গেছি, সবাই চলে গেছে, কিন্তু আপনি তখনও এখানে বুড়ো হয়ে বসে আছেন। সবথেকে জঘন্য ব্যাপার হবে কিনা বলুন? আপনিও ঠিক সময় মারা যান, হয়তো আপনি আমার পরে মরতে চান, তাতে আমি রাজি, কিন্তু আপনিও একদিন মারা যাবেন, আর সেটা ভালো। আপনি কখনো মারা যাবেন না, সেটা তো ভয়ঙ্কর ব্যাপার, তাই না?
তো কৃষ্ণ তাকে সবথেকে ভয়ঙ্কর অভিশাপই দিয়েছিলেন। উনি বলেছিলেন, তুমি যেন সবসময় এই অপরাধবোধের সঙ্গে বাঁচো। তো আপনাকে বুঝতে হবে, যখন কৃষ্ণ কথা বলেন, এমনকি নিজের ব্যাপারেও যখন উনি বলেন আমি আমি আমি, তখন উনি কিন্তু নিজের মানুষ হওয়াকে উল্লেখ করছেন না, কথা বলছেন উনি যে গুণ তাকে উল্লেখ করে, উনি যে চেতনা তাকে উল্লেখ করে। তো যখন উনি অশ্বত্থামাকে অভিশাপ দেন, তখন তিনি একই বার্তা দিচ্ছেন, এমন নয় যে ওই নির্দিষ্ট লোকটা চিরকাল বেঁচে থাকবে। উনি বলছেন, যারা এই ধরনের কাজ করেন, আপনার কোনো কিছুর প্রতি রাগের বশে, বিরক্তির বশে আপনি যান আর যে বাচ্চারা ঘুমোচ্ছে আপনি সেই বাচ্চাদের হত্যা করেন যারা ঘুমোচ্ছে, এইরকম লোকেরা অবশ্যই যেন সবসময় ভোগেন। কারণ মানুষদের মধ্যে অনেক কিছুই চলে। যখন যুদ্ধ চলে আপনি হত্যাই করেন। যুদ্ধ হওয়া উচিত নয়। কৃষ্ণ যথাসাধ্য চেষ্টাই করেছিলেন যাতে যুদ্ধটা না হয় নিশ্চিত করতে, কিন্তু যুদ্ধ যখন বাঁধলই তখন বললেন যুদ্ধ করতেই হবে। আপনি যুদ্ধক্ষেত্রে গিয়ে বলতে পারেন না আমি যুদ্ধ করব না, সেক্ষেত্রে আপনার যুদ্ধক্ষেত্রে যাওয়াই উচিত নয়, কিন্তু একবার সেখানে গেলে আপনাকে লড়তেই হবে। তাই উনি বললেন যুদ্ধ করো, আর তারা যুদ্ধ করলেন, সবাই একে অপরকে হত্যা করলেন, প্রচুর মানুষ মারা গেলেন, মহান বীরদের পতন ঘটল, ভালো মানুষেরা মরলেন, খারাপ মানুষেরাও মরলেন, সব রকমের মানুষই মরলেন। কিন্তু যখন এসব শেষ হলো, আপনি গিয়ে শিশুদের হত্যা করলেন। এই রকম মানুষের সবসময় কষ্টে ভোগা উচিত। অভিশাপটা সেটাই ছিল। কারণ কিছু জিনিস আছে যা করা ভালো নয়, কিন্তু তবু আপনি করেন, কারণ আপনি নির্দিষ্ট একটা পরিস্থিতিতে আটকে পড়েছেন বলে। কিন্তু এটা হলো পরিস্থিতিটা শেষ হওয়ার পর, যেহেতু আপনি হেরে গেছেন। আপনি যুদ্ধে জিতলে কিন্তু এমনটা করতেন না, কিন্তু যেহেতু যুদ্ধে হেরে গেছেন আর ঘৃণায় ভরে আছেন, তাই আপনি গিয়ে শিশুদের হত্যা করলেন। এটা তো ক্ষমার অযোগ্য। এর জন্য অবশ্যই যেন আপনি ভোগেন। অমরত্বের বরদানটা মানুষটার জন্য ছিল না, বরং ছিল কষ্টটার জন্য, যা এর ফলে তার মধ্যে তৈরি হয়েছিল। আপনি করতেই পারেন, আপনি আরেকটা জীবন নিতেই পারেন, কিন্তু এর ফলে আপনি প্রচুর কষ্টভোগের মধ্যে দিয়ে যান, আর সেটা যেন আপনার জন্য কখনোই বন্ধ না হয়। উনি সেটাই বলেছেন। কারণ জীবনের প্রকৃতিটা এমনই, আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু আপনি যদি কয়েকটা স্ক্রু খুলে দেন তাহলে গুরুত্বপূর্ণ জিনিসগুলো ভেঙে পড়বে। উনি সেটাই বলার চেষ্টা করছেন। দেখুন, আমরা প্রত্যেকেই যুদ্ধে লড়েছি, আমরা হত্যা করেছি, আমরা অনেক কিছুই করেছি, আমরা একে অন্যের সাথে খানিকটা প্রতারণাও করেছি, সব ধরনের কাজই করেছি। কিন্তু তবুও মনুষ্যত্ব বলে একটা কথা আছে, যখন যুদ্ধ শেষ হয় আপনি পিছিয়ে আসেন, কেউ জিতুক বা কেউ হারুক, আপনি সেখান থেকে পিছিয়ে আসেন, কারণ যুদ্ধটা শেষ। না, এবারে আমি রাত্রে গিয়ে আপনার যে সন্তানেরা ঘুমোচ্ছে তাদেরকে গিয়ে হত্যা করব। তাদেরকে সুরক্ষা দেওয়া হয়নি, কারণ কেউই কল্পনা করেনি যে কেউ এসে ঘুমন্ত শিশুদেরও মেরে ফেলতে পারে। নয়তো তারা পাহারা দিতে সৈন্যদের রাখতেনই। তারা তা করেননি, কারণ তারা ভেবেছিলেন শিশুদেরকে কে মারবে, যুদ্ধ তো শেষ।
তো যদি আপনি অতিরিক্ত ক্ষুব্ধ, অতিরিক্ত সন্দেহপ্রবণ হয়ে ওঠেন, তাহলে আপনি এরকম কাজই করে বসবেন। একবার কি হয়েছিল, একজন আমেরিকান লোক মস্কোতে গেলেন। একটা হাসির গল্প শোনাতে পারি নাকি থাক? একজন আমেরিকান ব্যক্তি মস্কোতে গিয়েছিলেন। যেহেতু আপনারা অনেক হলিউড সিনেমা দেখেন, তাই মস্কো মানেই যখন আপনি এয়ারপোর্ট থেকে নামবেন, কেজিবি আপনাকে ডান দিক থেকে বাম দিক থেকে সব দিক থেকে ফলো করবে, চারিদিক থেকে এজেন্টরা লুকিয়ে গোয়েন্দাগিরি করবে আপনার উপর, জানেন তো? <laughs> কারণ আপনার গোটা মানসিকতাটাই হলিউড দেখে তৈরি। কেউ একটা খবরের কাগজ পড়ছে আর সে আপনার দিকে তাকালো, সব কিছুই সন্দেহজনক। <laughs> ট্যাক্সি চালকও একজন এজেন্ট, সবাই এক একজন এজেন্ট। তো এই ধরনের মানসিকতা নিয়ে উনি পৌঁছলেন মস্কোতে। সেখানে নামলেন আর সবকিছুকে সন্দেহের চোখে দেখতে লাগলেন। আর তারপর উনি নিজের হোটেল রুমে গেলেন। তারপর উনি চারিদিকে দেখলেন হয়তো গোপন যন্ত্র লুকোনো রয়েছে কোথাও। তারপর উনি দরজাটা খুললেন, জেমস বন্ড যেমন করে সাধারণত খোলেন তেমন করে উনি ফোনের মাইক্রোফোনটা খুললেন, সবকিছু বের করলেন। তারপর এখানে ওখানে চারিদিকে খুঁজলেন, লাইট বাল্বে খুঁজলেন, এটা ওটা, ফায়ার অ্যালার্ম, সব জায়গায় উনি সবকিছু চেক টেক করলেন গোয়েন্দা যন্ত্রের খোঁজে। যখন উনি কিছু পেলেন না তখন ভাবলেন কোথাও না কোথাও নিশ্চয়ই আছে। আর তারপর উনি বিছানার তলায় হামাগুড়ি দিয়ে ঢুকলেন। সেখানে উনি একটা বড় মেটাল প্লেট দেখলেন আর তাতে আটটা স্ক্রু লাগানো। বাহ, এই তো আমি খুঁজে পেয়ে গেছি। আর উনি নিজের সুইস আর্মি ছুরিটা বের করলেন, ছুক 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 ছুক, উনি খেটে খুঁটে স্ক্রুগুলোকে খুলে ফেললেন। এসব করতে সময় লাগলো খানিক ওনার, তবে উনি সবকটা স্ক্রু খুলে ফেললেন আর মেটাল প্লেটটা বার করে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। কয়েক মিনিটের মধ্যেই উনি বিশাল গন্ডগোলের আওয়াজ শুনতে পেলেন হোটেলের সামনে। অ্যাম্বুলেন্স, পুলিশের গাড়িতে ভরা, এটা ওটা প্যাঁ পু করে আওয়াজ করছে টরছে ইত্যাদি হচ্ছে। উনি নিচে কি হচ্ছে দেখতে গিয়ে দেখলেন প্রচুর সংখ্যক গাড়ি ঘোড়ার অ্যাম্বুলেন্স ইত্যাদি রয়েছে। তারপর উনি ফোনটা তুলে রিসেপশনে ফোন করলেন, হোটেলে কি হচ্ছে, আগুন লেগেছে নাকি অন্য কিছু হয়েছে, বোম পাওয়া গেছে? ওনারা বললেন না, চারতলার ঘরের ঝাড়বাতিটা খুলে পড়ে যায়, সবাই তখন রাতের খাবারটা খাচ্ছিল আর ওটা ওনার ঘাড়ে এসে পড়ে। তাই কৃষ্ণ বলছেন কয়েকটা স্ক্রু একদম ছোঁবেন না, যদি সেই স্ক্রুগুলো ছুঁয়ে ফেলেন তাহলে নির্ঘাত আপনার ঘাড়ে কিছু একটা জিনিস ভেঙে পড়বে। তো উনি কোনো রেহাই দিচ্ছেন না অশ্বত্থামাকে, বাকি সবার জন্যে যারা ওনার বিরুদ্ধে লড়েছিলেন, যারা নিজেদের জীবনে ভয়ঙ্কর সব কাজ করেছিলেন, উনি তাদেরকেও বলেছিলেন ঠিক আছে, মানুষ হিসেবে আপনার রাগ হয়েছিল, ঘৃণায় ভরে গিয়েছিলেন, কিছু একটা করে ফেলেছেন, বেশ আপনারাও নিস্তার পাবেন। কিন্তু উনি বলেছিলেন এই লোকটার জন্য কোনো রেহাই নেই, ওনাকে অনন্তকালের জন্য ভুগতে হবে।
আজকে সকালে সূর্য উঠেছে কি অদ্ভুত মহিমায়। বসন্তকাল বলে কত ফুল ফুটেছে, গ্রহটাও ঠিক মতো ঘুরছে, এমনকি চাঁদও তার চক্র ঠিক মতো করে চলেছে, গোটা ছায়াপথই ঠিক মতো চলছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের এত যে কোটি কোটি ছায়াপথ, তাদের প্রত্যেকেই আজ ভালোভাবে কাজ। কিন্তু আপনার মাথায় একটা পোকা আছে, ধীরে ধীরে মাথার মধ্যে হাঁটছে বলে আজকের দিনটা খারাপ। ভাবনার একটা পোকা মাথার মধ্যে দিয়ে চলে দিনটাকে বাজে করে দিচ্ছে। শুধু দুটো জিনিসই আপনাকে সামলাতে হবে, আপনার শরীর আর আপনার মন। এই দুটো জড়ো করা জিনিস। এই দুটো জিনিসের সাথে আপনি যদি একাত্ম হয়ে না পড়েন, সবকিছু ঠিকই থাকবে। শরীরটা হয়ে উঠবে দারুণ এক হাতিয়ার। শরীরটা হলো অ্যান্টেনার মতো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে উপলব্ধি করার জন্য।
দেখো, আজকাল সকলেই গাড়ি চালাতে পারে, কিন্তু সবাই রাস্তায় নেমে ঘন্টায় 200 কিলোমিটার বেগে যেতে পারবে না। তারা ছিটকে বেরিয়ে যাবে, কারণ তার জন্য তোমাকে বুঝতে হবে ওই যন্ত্রটা কিভাবে কাজ করে। একইভাবে যদি তুমি জীবনের প্রাথমিক ধাপেই আটকে থাকো, সবার মতোই খেয়ে ঘুমিয়ে বংশবিস্তার করে মারা যাবে। কিন্তু কোনো মানুষকে যদি আরও উঁচু স্তরে কর্মক্ষম হতে হয়, সেক্ষেত্রে অনেক গভীর বোধ ও উপলব্ধি দিয়ে বুঝতে হয় যে কে আমরা আর কিভাবে আমরা সক্ষম হতে পারি।
So this is what yoga is.
তো এটাই যোগের মূল কথা। এটা যদি কম বয়সে নিয়ে আসা যায়, যাবতীয় সংস্কৃতির ফাঁদ থেকে মুক্ত করে সম্পূর্ণ বিজ্ঞান মেনে ও সঠিক যুক্তি অনুযায়ী যদি করা যায়, এই পৃথিবীর প্রতিটি শিশুর জীবনে যদি এটাকে নিয়ে আসা যায়, তাহলে নিশ্চিতভাবেই দেখবে তারা শান্তি ও আনন্দে ভরপুর সাবালক মানুষ হয়ে উঠবে। কেন এটা গুরুত্বপূর্ণ? চিকিৎসা বিজ্ঞান ও অন্যান্য গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে যখন তুমি শান্ত ও আনন্দে থাকো, একমাত্র তখনই তোমার শরীর ও মন সবচেয়ে বেশি দক্ষ হয়ে ওঠে। যদি তুমি সফল হতে চাও, তোমার শরীর ও মনকে যে দক্ষতার চূড়ায় থাকতে হবে তা নিয়ে প্রশ্নের কোনো অবকাশ নেই।
This, at least this much, must happen to every child.
এইটুকু অন্তত প্রতিটি শিশুর ক্ষেত্রে ঘটা উচিত। আর তার জন্য এটা জরুরি যে শিশুদের মধ্যে কোনো বিষয়ে যেন কোনো কল্পিত ধারণা তৈরি না হয়, অন্বেষণ বা খুঁজে দেখার সম্ভাবনা যেন বেঁচে থাকে তাদের গোটা জীবন জুড়ে। অনুসন্ধানের ইচ্ছাকে বাঁচিয়ে রাখা প্রয়োজন। কোনো কিছুর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকার বোধটি যেন অবশ্যই তাদের থাকে। বিশ্বাসের মাধ্যমে কোনো আদর্শ বা দর্শনের সঙ্গে একাত্ম হয়ে গেলে সব বিষয়ে আমরা ভয়ঙ্কর নিশ্চিত হয়ে উঠি। সব কিছু নিয়ে ভয়ঙ্কর নিশ্চিত হয়ে গেলে যদি কেউ অন্য বিশ্বাসের কথা বলে, সংঘর্ষ হবেই। শিক্ষার মৌলিক উদ্দেশ্য হল আমাদের দিগন্তকে প্রসারিত করা। দুর্ভাগ্য হল এটা পুরোপুরি উল্টো দিকে যাচ্ছে, কারণ নির্দিষ্ট কিছু অভিমত ঢুকিয়ে দেওয়া হচ্ছে শিশুদের মনে।
So yoga will undo that dimension.
যোগের মাধ্যমেই এটি দূর করা যায়। কোনো কিছুর সঙ্গে জড়িয়ে পড়ার হাত থেকে মানুষের মনকে আটকানো সম্ভব। এ কথার মৌলিক অর্থ এটাই যে সৃষ্টির প্রকৃতিই হল অনিশ্চয়তা। এই অনিশ্চয়তার মধ্যে তুমি নিশ্চয়তার মিথ্যে ধারণা তৈরি করতে চাইছ। তুমি মূর্খের মতো বিশ্বাস করতে পারো যে এই সমুদ্রটি সবসময় এভাবে শান্ত থাকবে আর আমি তাকে পেরিয়ে যাব। অথবা এমনভাবে নৌবিদ্যা শিখতে পারো যাতে তুমি ঝড় ঝঞ্ঝায় ভয়ঙ্কর উত্তাল সমুদ্র পেরিয়ে যাও। তুমি শিখে নিতে পারো কিভাবে পাড়ি দিতে হয়। তুমি প্রস্তুত হতেও পারো, নাও পারো। যোগের মাধ্যমে বরণ করা হয় জীবনের এই অনিশ্চয়তাকেই। আমরা নিশ্চয়তা তৈরি করি না, অনিশ্চয়তাকে সামলানোর দক্ষতা তৈরি করি।